এ তোর কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
আমার ভাতিজার জন্য শেষ কাম রে।
কি হয়েছে? কথা কথা কথা
আরে এলে কোথাও কথা যাবি না।
নেও, কোন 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 কোন।
শুনবু তাহলে? এই শোনো। আরে ভাও, তো কয়দিন থেকে দেখছ তুই এদের কেন দোলা দেলকায় আসি একটা বসিয়েছিস কেন রে বাবু?
আর তোমরা বুঝবেন না।
কি হয়েছে কবুনে ব্যাপারটা তুই বুঝোছ না? তোর মনটা, তোর মন খারাপ হলে মোরও মন খারাপ। তুই কি করছিস একটা চেংড়ির জন্য? শালা চেংড়ি হলে একটা কবিতা, আর চেংড়ি হলে একটা কবিতার মতো, তুই মানে বুঝিস?
নোমাই এলে কোনো নোমাই না, বুঝো না।
আর কবিতর হল চেংড়ি মানছি আর কবিতর একে। ধান আনকে ছিটি দেবো, কবিতর আসি পড়বি। যখন ধান শেষ কবিতর উড়ে যাবি, ওই মতন চেংড়ি। তুই মনটা খারাপ করে কেন বসে গেছিস শালা?
এলে তোমরা বুঝবেন না তো।
কি বুঝো না? চেংড়ি মানছি যাইবি আসবি, এলে তো তোর মুই ভাত, তোর মুই তো চাচা হাং, কয়টা যাবি কয়টা আসবি, তোর এলে কিসের চিন্তা শালার? বুঝেও না, খালি মনটা খারাপ করে থাকে। তোকে যে এত ডাঙ্গাং গাইলাম তোর, তুই কেন রে তাং মন মুখ প্রতিবাদ করলে?
মুই প্রতিবাদ করুন, মুই প্রতিবাদ করুন।
হ্যাঁ, তুই পুরো প্রতিবাদ করলি, একদিনও তো দেখলুম না প্রতিবাদ করে।
তোমার ডাঙ্গান মুই যে এই লেট্রিন যে প্রতিবাদ করুন।
হ্যাঁ বুঝলুম, লেট্রিন যাইস। ও বুঝছুম বুঝছুম, তুই কান্দির পারলে ডাঙ্গাং আর লেট্রিন যে কান্দিস বেড়াই নয়।
না হইলে নোমাইলে
তা কি দিয়ে প্রতিবাদ করিস কত তখন?
তোমার যখন মুখ ডাঙ্গান না, তখন মুই তোমার না বেড়াইস কেন যে লেট্রিন সাফ করেছি আগের দ্বারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাবু দূরে।
মুই তো আগতে বললাম ভাই, মুই এলানি টুটি শুনলুম তোর ভাতিজাটা এদের রাত ছুটি করে রে।
হ্যাঁ, হগনা কষ্ট।
তা ওয়াক মুই ধরি এলাই কমিলে। কি হলো, কি হলো, কি হলো, আর কি হলো, আর কি হলো, আর কি হলো? ওর ভাতিজা করে, ওর ভাতিজা করে দেখো।
ও কলিজা কলিজা রে, তুই কেন মোক ছাড়ি গেলু রে?
এ তুই এদিকে আসি গান করছিস, তোর সাথে তো ওরে মরে গেছে।
হায় হায় হায়, চাচা, মোর জন্য তুই মরি গেলু চাচা। কেন এটা করলি চাচা?
সবাইকে সব ধরনের অশান্তি দেওয়া উচিত নয়। কেউ বোঝে আবার কেউ বোঝে না, আবার কেউ সয় কেউ সয় না।